ফের ফ্যাশন ইন্ডাস্ট্রির চাকচিক্য দুনিয়ায় ফিরছেন মার্কিন অভিনেত্রী অ্যানা হ্যাথওয়ে। প্রকাশ্যে তার the devil wears Prada টুর ফার্স্ট লুক। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে বহুল প্রশংসিত চলচ্চিত্র the Devil's wears Prada সিকুয়েলের এক ঝলক শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই। 2006 সালে মুক্তিপ্রাপ্ত the Devil's wears Prada সিনেমায় সাংবাদিক অ্যান্ডি স্যাক্স চরিত্রে বাজিমাত করেছিলেন হ্যাথওয়ে। পর্দায় তিনি রানওয়ে নামের একটি ফ্যাশন ম্যাগাজিনের এডিটর ইন চিফ মিরান্ডা প্রিস্টলির ব্যক্তিগত সহকারী ছিলেন। দীর্ঘ 2 দশক পর আবারও তাকে দেখা গেল সেই চরিত্রের ঝলকে। মূল সিনেমায় অ্যানা হ্যাথওয়ে ছাড়াও অভিনয় করেছেন মেরিল স্ট্রিপ, এমিলি ব্লান্ট ও স্ট্যানলি টুচির মতো তারকারা। নির্মাতা ডেভিড ফ্রাঙ্কেলের এই সিনেমায় ফ্যাশন জগতে চাকচিক্যর পাশাপাশি এর ভেতরের কঠিন বাস্তবতার চিত্র ফুটে ওঠে। বর্তমানে নিউ ইয়র্ক ও ইতালিতে চলছে সিকুয়েলটি shooting. The Devil Wears Prada 2 আগামী বছরের 1 মে থিয়েটারে মুক্তি পাওয়ার কথা রয়েছে।